Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল আনোখা।
দেখো, এই এখানে পুরো একদম দেখিয়ে দিচ্ছে কি করে কেক বানাতে হবে না বানাতে হবে। তুমি এত টেনশন করছো কেন? এটা রুটি হয়েছে তো কি হয়েছে, এখন তো ফোন রয়েছে, এখন ইউটিউবেই তো সবকিছু দেখিয়ে দেয়। তুমি একটা কাজ করো, তুমি রাখো, আমি ঠিক করার চেষ্টা করছি।
জল দাও, একটু জল দাও।
জল দেবো?
আমাদের সংসারে এই অবস্থা, তুমি কেক বানাচ্ছ?
ডাকাতির ব্যাপারগুলো যে সব আমরাই প্ল্যান করে করেছি, মা মনে হয় সব বুঝে গেছে।
বুঝে গেছে।
সংসারে এই অবস্থার জন্যে কে দায়ী সেটা আমি বুঝতে পেরেছি।
আমাদের কিছু একটা বলার আছে।
আজকে আমরা সব সত্যি বলে দেব, তুমি কোনো চিন্তা করো না।
আমরা এই মিথ্যে বলার যন্ত্রণা কিছুতেই সহ্য করতে পারছি না। আমরা কোনোভাবেই কোনো কাজ করতে পারছি না। আজকে আমাদেরকে সবকিছু বলতেই হবে।
আমি বলবো না, তুমি বলো।
না তো তুমি বলো।
সব সত্যি তোমাকেই বলতে হবে, কারণ এই প্ল্যানটা তোমার ছিল।
আমি পারবো না, তুমি বলো।
মা, একটা অনেক বড় সত্যি আজকে আমরা বলবো। আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, হাত জোর করে ক্ষমা চাইছি আগেই। তুমি যা শাস্তি দেবে আমরা মাথা পেতে নেব, কিন্তু আজকে আমাদেরকে সত্যিটা বলতেই হবে। স্নিগ্ধা, প্লিজ তুমি বলো।
না না, তুমি বলো।
তাহলে দুজন একসাথেই বলি। আসলে সব ষড়যন্ত্র আমাদের।
আসলে সব ষড়যন্ত্র আমাদের।
আমরাই আমাদের নিজেদের বাড়িতে ডাকাতি করেছি, সমস্ত কিছু চুরি করেছি, যাতে তুমি আমাদেরকে অফিসে যাওয়ার পারমিশন দাও। প্লিজ তুমি পারলে ক্ষমা করে দাও।
প্লিজ আমাদের ক্ষমা করে দাও।
তাড়াতাড়ি চলো।
আমরা তো যা বলার বলে দিলাম, মা তো কোনো উত্তর দিল না। আমার খুব ভয় করছে। আমরা এই সত্যিটা আর চাপতে পারলাম না। আমরা যা বলার সব বলে দিয়েছি, কিন্তু এই ফলাফল কি হবে আমার সত্যি খুব ভয় করছে।
স্নিগ্ধা, সর্বনাশ হয়ে গেছে, মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বাড়িতে।
কি?
হ্যাঁ, আমি তো চারদিক তন্ন তন্ন করে খুঁজলাম, আমি কোথাও খুঁজে পাচ্ছি না। ইস, আমরা কি বলে ভুল করলাম সব সত্যিটা?
আমাদের মাকে তাড়াতাড়ি খুঁজতে হবে। আমি এদিকে খুঁজছি, তুমি ওদিকে খোঁজো।
আচ্ছা ঠিক আছে।
মা, আপনি কোথায়? কোথায় গেলেন আপনি?
আরে মাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, এবার কি করব?
মা কোথায় গেলে? আরে এ তো খুব বড় একটা সর্বনাশ হয়ে গেল, এ আমরা কি করে ফেললাম? এটা আমাদের একদমই করা উচিত না। প্রথমত আমরা প্ল্যানিং এই এত বড় একটা ভুল করেছি, দ্বিতীয়ত তো মাকে খুঁজেই পাচ্ছি না, কোথায় খুঁজবো? না ঘরে তো নেই, স্নিগ্ধা আর আমি তো খুব ভালো করে খুঁজলাম, বাইরে গিয়ে দেখি একবার।
মা কোথায় গেলেন আপনি? মা তো এই ঘরেও নেই, তাহলে ওই ঘরে গিয়ে দেখি। মা কোথায় গেলেন আপনি?
কোথায় গেলে তুমি? কোথায়? তো কিছুতেই খুঁজে
মা, এ কি সর্বনাশ হলো, কি করলাম এটা আমরা? মা, মা এখানেও তো নেই। ছাদে দেখে আসি, ছাদে থাকতে পারে।
কই গেলে? সারা বাড়ি খুঁজে ফেললাম, পেলাম না এখনো।
ছাদেও তো কোথাও নেই। এটা কি হলো? মাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। এবার দাদার কাছে কি জবাব দেবো? দাদা যদি পুরো বিষয়টা জানতে পারে উনি আমাদের কোনোদিন ক্ষমা করবেন না।
আমি তোমাকে বিশ্বাস করি না।
আচ্ছা, তাহলে তুমিও আমাকে এখন বিশ্বাস করো না তো?
না, কি করে বিশ্বাস করব?
ঠিক আছে, আমি আর নেই এখানে।